সর্বনিম্ন ব্যাটারির দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। রেপিং, এটা পাঁচ সাত ধরনের রেপিং আছে, যেই ধরনের চান রেপিং মাইরা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি পাবে অবশ্যই একশো একশো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে।
চাইলে এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারো না? আচ্ছা, হ্যাঁ, হুম,
আটশো এমএস আপনাদের জন্য পঁয়ষট্টি টাকা। এটা আশিটা প্লাস মডেল,
আশিটা মডেলে চলে এই একটা ব্যাটারি।
হ্যাঁ, এটা অনেক প্রায় চল্লিশটার মতো মডেল লেখা। নতুন মাল এবং চাহিদা সম্পন্ন মাল। এটা হলো প্রতিটা গ্যারান্টি কোয়ালিটি মাল। এত টাকা লাগে না রে ভাই, আমি মনে করি পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবেন। এই যে গুরুমিজিগুলো তিনটা কোয়ালিটি দেখাতে পারছি, সেটার সাথে যেটা আসে সেই ব্যাটারিটা একশো দশ টাকা। এই দেখেন, এটা হলো সিম্ফনি মডেল, এটা হলো লাভা মডেল, কিন্তু মাল কিন্তু একই।
হুম, আচ্ছা,
mainul ভাইয়ের নাম বলবেন, নামের উপরে সিন্নি দিয়ে দেবেন। মোবাইলও প্রচুর খায়, প্লাস আবার এই মডেলটা অনেকে নিয়ে আপনার লাইটে লাগায়। এটা হলো একদম সেট কোয়ালিটি ব্যাটারির মতো।
হ্যাঁ, এগুলা কিন্তু সকল রিবনের ব্যাটারির মোবাইলের জন্য প্রযোজ্য।
হ্যাঁ, আমার কাছে সকল ধরনের আইফোনের ব্যাটারি আছে।
আইফোনের ব্যাটারি আর পাঁচশো টাকার নিচে কি হবে?
আপনার নিজের নামে প্যাকেট রেবন্ডিং করে নেবেন, সেটাও আমি ব্যবস্থা করে দিতে পারবো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কথা ছিল যে এই ভিডিওতে শুধু মাল দেখাবেন, অন্য অন্য কথা বাদ দিব, যে মাত্র বিশটা মডেল নিয়েই ব্যবসা করতে পারবে এবং কোনো ধরনের মোবাইল বাদ পড়বে না এই বিশটা মডেল নিলে।
জি
কথা ছিল না এরকম?
জি জি।
শুরুতে কোনটা দেখাবেন?
এই যে নোকিয়ার ব্যাটারিগুলো দেখেন, এখানে আমার কাছে আটশো এমএচ আছে, এক হাজার এমএচ আছে, ছয়শো এমএচ আছে।
হুম, আচ্ছা,
এই যে ছয়শো এমএচগুলো আপনি রেপিং, এগুলো রেপিং ছাড়া খোলা রাখার কারণটা কি, এটা আপনার যাতে আপনি বুঝতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনি রেপিং, এটা পাঁচ সাত ধরনের রেপিং আছে, যেই ধরনের চান রেপিং মাইরা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খোলাই আসে, হ্যাঁ হ্যাঁ।
এটা খোলায় আসে, এরকমই আসে, যারা ব্যবসা করে তারা জানে আসলে।
মূলত তারা নিয়ে কিন্তু আবার এইভাবে প্যাকেট করতেছে।
হ্যাঁ, প্যাকেট প্যাকেট কইরা আপনার এইভাবে প্যাকেট করে গ্যারান্টি দিয়ে বিক্রি করে, কেউ নন গ্যারান্টি বিক্রি করে, যে যেভাবে চায় বিক্রি করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই মডেলগুলোই নিয়ে এই মানে খোলাটা নিয়ে প্যাকেট করে চাইলে বিক্রি করতে পারবে, চাইলে এরকমও নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই।
ঠিক আছে। তো আপনার কাছে সর্বনিম্ন হ্যাঁ ব্যাটারির দাম কত পড়তেছে?
সর্বনিম্ন ব্যাটারির দাম হচ্ছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায়। এই এই যে এখানে যে আইটেল সিম্ফনি দেখতে পাচ্ছি, এগুলো সবই পঞ্চান্ন টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা। হ্যাঁ
শুধু পঞ্চান্ন টাকায় নোকিয়ার গ্যারান্টি কোয়ালিটি ব্যাটারি।
হ্যাঁ, গ্যারান্টি কোয়ালিটি ব্যাটারি পাবে অবশ্যই, একশো একশো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
চাইলে এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো না? আচ্ছা ঠিক আছে, শুধু পঞ্চান্ন টাকায়।
এটা ভালো ব্যাটারি।
এই এই হলো মডেলগুলো।
এই যে এই হচ্ছে এটা গ্যারান্টি কোয়ালিটি, ঠিক আছে, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এর আগের ভিডিওতে কিন্তু আমরা পার্থক্য দেখাইছি কোনটা কিভাবে চিনবেন, অরিজিনাল ডুপ্লিকেট সবকিছু। আগের ভিডিওটা দেখতে ডিসক্রিপশন চেক করে টোটাল ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আর স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, হুম, একশো এমএস, আটশো এমএস পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, এক হাজার এমএস।
আর আটশো এমএস আপনাদের জন্য পঁয়ষট্টি টাকা, আটশো এমএস। এক হাজার এমএস পঁচাত্তর টাকা। হ্যাঁ,
এই যে এটা খোলা রাখার উদ্দেশ্য হলো এখানে এমএসটা লিখে আছে।
আপনি বুঝার বুঝার জন্য আসলে ভাই এটা রেপিং করে লাইলে বুঝতে পারবেন না mainul ভাই কোনটা ছয়শো কোনটা আটশো, যদি আমরা বুঝাই না দিই, যে কারণে আমরা খোলা রাখি আসলে ক্লিয়ার কাট বোঝানোর জন্য।
হ্যাঁ, বুঝতে পারলাম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক কথা আগের ভিডিও যারা দেখছে এই ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, তারপরে
তারপরে একটা বিষয় হচ্ছে যে mainul ভাই, এই যে পঁচিশ বিয়ের বিষয়টা, এটা আশিটা প্লাস মডেল, এটা আমরা এখানে একশো পনেরো টাকা বিশ টাকা এখনও বিক্রি করি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনাদের ভিডিওর মাধ্যমে এলে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এর পরে যদি বেশি সংখ্যক কেউ নেয়, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একটা মডেল
ভাই আশিটা মডেলে চলে এই একটা ব্যাটারি। তাহলে এই ব্যাটারি নিলে তো আমার মনে হয় ক্ষুদ্র ব্যবসায়ীরা উপকৃত হবে।
অনেক উপকৃত হবে।
আচ্ছা, আশিটা মডেলে চলে রে ভাই, একশো পাঁচ টাকা।
এটা একশো পাঁচ টাকা। যদি বেশি সংখ্যক কেউ কিছু নেন সেক্ষেত্রে যোগাযোগ রাখবে, যোগাযোগ করলে অবশ্যই আপনাদের জন্য আরও কিছু আছে, আরও কিছু আছে।
হ্যাঁ, আরও আছে, মানে দোকানদাররা বুঝে নিবা, কারণ যেহেতু ভাই নিজেই কি করে আচ্ছা,
হ্যাঁ ইম্পোর্ট করি অবশ্যই ইনশাল্লাহ। তারপরে দেখতে পারতেছেন এল পঁচিশ আই, পঁচিশ আই, এল তেইশ আই, এটা অনেক প্রায় চল্লিশটার মতো মডেল খায়।
এল পঁচিশ এটা।
এটা এটা আমরা এখানে একশো বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এর নাম সিম্ফনি হইলো আপনি যে কোনো মডেলে খাওয়াইতে পারবেন।
হ্যাঁ, এটা ওয়ালটনের, ওয়ালটনের আপনি ষাটটা মডেল খাওয়াইতে পারবেন ওয়ালটনের।
ওয়ালটনের সাতটা মডেল খায়। আচ্ছা, তারপরে
তারপরে বিভিন্ন মডেল, এটা আপনার একশো দশ টাকা ধরবো, একশো বিশ টাকা করে বিক্রি করি।
একশো দশ। ওকে।
এই যে একটা ওয়ালটনের মডেল দেখতে পারতেছেন, এটা এল উনিশ, এটা প্রায় পঁয়তাল্লিশটার মতো মডেল খাবে।
হুম হুম বাবা, হ্যাঁ
এটা অনেকগুলো সেটে খায়। এটা রেট হচ্ছে গিয়ে আমরা একশো দশ টাকা বিক্রি করে থাকি, ভিডিওর মাধ্যমে হলে একশো টাকা।
হ্যাঁ
এই যে ডি বাউন্ন আই, প্রায় এটা সেট কোয়ালিটি মাল একেবারে, এটা বর্তমানে শর্ট মাল, একশো বিশ টাকা করে বিক্রি করতেছে মার্কেটে।
হুম, এটা ডি বাউন্ন নয়।
ডি বাউন্ন জে, এটা এগারোটা মডেল খায় পাক্কা।
আচ্ছা,
এটা যদি নেন একশো টাকা ধরবো, একশো টাকা।
একশো টাকা ধরবে।
এই যে বিএল ষাট, বিএল ষাট, এটার এটা আপনার দশটা ছেড়ে খায়।
হুম হুম
এটা যদি আমার কাছ থেকে নেন একশো পাঁচ টাকা ধরবো, পাঁচ টাকা অরিজিনাল কোয়ালিটি।
একশো পাঁচ টাকা।
এই যে ডি তেতাল্লিশ, এটা হচ্ছে গিয়ে আপনার নতুন মাল এবং চাহিদা সম্পন্ন মাল, অনেকগুলো সেটে খায় এটা।
হুম
এটা যদি নেন একশো বিশ টাকা, এখানে বিক্রি করে একশো দশ টাকা ধরবো।
হুম হুম
এই যে ডি বাইশ, ডি বাইশ একশো টাকা ধরবো অরিজিনালটা।
হুম হুম
এটা হলো প্রতিটা গ্যারান্টি কোয়ালিটি মাল, এগুলা সেম মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম। আচ্ছা ভাই, এই যে ব্যাটারি যে দেখাইতেছেন এখানে, যেই আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছেন, এই ভিডিও দেখলে সকল মোবাইলের ব্যাটারির দাম জানতে পারবে না?
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যতগুলো মডেল আছে বাংলাদেশে সব জানতে পারবে। এবং হলো চাইলে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন, নিজের দোকানে দোকানে দিয়েও ব্যবসা করতে পারেন। আর দোকানে দোকানে দিয়ে যদি কারো পুঁজি না থাকে, কিন্তু গায়ে শক্তি আছে, পায়ে শক্তি আছে, আপনি একটা লিস্ট করে নিয়ে যাবেন, অর্ডার কাটবেন।
হুম হ্যাঁ অর্ডার কাটে একটা মাল অবশ্যই অবশ্যই পাবেন,
ভাই অর্ডার কাটলে আজকে বললে কালকে মাল পাবে না। আর ওনার কি তখন বেশি ইনভেস্ট লাগবে? যদি পাঁচশো টাকা আপনারা অগ্রিম করে
বেশি না। হ্যাঁ, পাঁচশো টাকা ইনভেস্ট করলে, পাঁচশো টাকা আমাকে ডিপোজিট করলে আমি মালটা কন্ডিশনে ছেড়ে দেবো ওখানে, ওখানে সে ওখান থেকে অর্ডার নেবে।
ছেড়ে দেবেন, পাঁচশো এক হাজার টাকা দিলেই হবে।
হ্যাঁ ওটাই।
এটা যে কোনো দোকানদারই তো পারবে,
আর ভাই এখন ব্যবসা করতে মানুষ চিন্তা ভাবনা করে ব্যাটারি ব্যবসা প্রচুর টাকা লাগে, এত টাকা লাগে না রে ভাই। আমি মনে করি পাঁচ হাজার টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন ভরপুর।
করতে পারবে, সব ধরনের মডেল পাবে
আর বিশটা মডেলে আপনার ব্যবসা, এখানে তো আর আগের মতো দুই চারশো মডেলে ব্যবসা না, এখন মাত্র বিশ মডেলের ব্যবসা, ক্লিয়ার।
না। তাহলে বুঝেন এবার, ঠিক আছে। তারপরে হুম হুম
এই যে উনিশ সি, এটা উনিশ, এই যে উনিশ সি এটা দেখতে পারতেছেন, এটা অনেকগুলো সেটে খায় ভাই।
হুম এটা
এখানে একশো পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি করি, একশো দশ টাকা ধরবো ভাই, একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা ধরবেন, ঠিক আছে।
এই যে সতেরো ডিআই আইটেলের নতুন একটা মডেল, এটা খুব চাহিদার মাল, একশো বিশ টাকা ভাই, অনায়াসে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যায়, একশো দশ টাকা ধরবো ভাই।
হুম আচ্ছা। হুম
তারপর এই যে গুরু মিজিগুলো তিনটা কোয়ালিটি দেখাতে পারছি, এর আগের ভিডিওতে দেখাচ্ছি দেখেছি। এই যে এটার ভিতরে এটা হলো একদম সেটের কোয়ালিটি ভাই, সেটের সাথে যেটা আসে সেই ব্যাটারিটা একশো দশ টাকা।
হুম
আর এটা হচ্ছে কি বর্তমানে মার্কেট কোয়ালিটি যেটা একশো পাঁচ টাকা একশো দশ টাকা বা একশো পাঁচ টাকা বিক্রি করে, একশো টাকা বিক্রি করে সেটা, এটা হলো নব্বই টাকা ধরবো ভাই।
হুম আচ্ছা,
আর এই যে একটা কোয়ালিটি আছে, এটা যদি নেন এটা অনলি পঁচাত্তর টাকা ধরবো, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা ধরবেন। হ্যাঁ, গুরু মিউজিক তো।
তিন ধরনের মাল দেখালাম, ঠিক আছে।
তারপরে এই যে স্যামসাংয়ের মালগুলো দেখতে পারতেছেন, স্যামসাংয়ের আমার কাছে তিনটা কোয়ালিটি হবে।
হুম হুম
একটা হচ্ছে একশো তিরিশ টাকা, হাইটা হচ্ছে একশো সত্তর টাকা, আর এনএফসিটা হচ্ছে গিয়ে আপনার এনএফসিটা হচ্ছে গিয়ে আপনার দুইশো তিরিশ টাকা, এনএফসিটা দুইশো তিরিশ টাকা।
হুম দেখি কোনটা, এটা।
হ্যাঁ, এনএফসিটা আপনার যেটা একশো তিরিশ টাকার কথা বললাম বা ওইটা দুইটা দুই বিশ তিরিশ পার্সেন্ট আইলে কিছু মাল বন্ধ হয়ে যাইতে পারে।
হ্যাঁ, হুম, বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা
আর একশো সত্তর টাকা যেটা, এটার কথা বলতেছি, এটা আপনার একদম জিরোতে বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ হবে, এটার ভিতরে কোনো কমপ্লেন নেই, ভালো একটা চার্জ ব্যাকআপ থাকবে।
আচ্ছা, হুম হুম, তারপর?
তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন লাভার, এটা লাভা সহ সিম্ফনি সহ প্রায় পনেরোটা মডেল খায় এই মডেলটা, পনেরোটা মডেল খায়।
হুম হুম, পনেরোটা মডেল লেখা, মাশাআল্লাহ।
এই যে আপনি এই যে এটার দাম হচ্ছে গিয়া আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
হ্যাঁ, এটার দাম কোনটা? এটা?
এই দেখেন এটার এটা কিন্তু সেম মডেল।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই দেখেন এটা হলো সিম্ফনি মডেল, এটা হলো লাভা মডেল, কিন্তু মাল কিন্তু একই, একটা দিয়ে দুইটা কভার।
হুম, আচ্ছা, একই জিনিস, দুটো কভার এক নিলে হবে।
কথা বোঝেন না, যে কোনো এক মডেল নিলে আপনি দেখা গেছে ছোটো যারা ব্যবসায়ী আমাদের কাছে, মানে আমাদের কাছে আসলে আমরা ভাই দুই মডেলে দুইটা করে ঢুকাই দিব না, আমরা এক মডেলে আপনি দুইটা দুইটা যে এক এটা আমরা দেখাবো, আপনি যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবেন।
আচ্ছা, সেটা নিয়ে যাবে, বাস ঠিক আছে। তারপরে?
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাসোদা ফোর সি আর কাঠ ফোন, এই দুইটা মডেল হলে ভাই এগুলো আনকমন ব্যাটারি।
হুম হুম
এগুলো হচ্ছে গিয়ে আপনার মানুষের শখের ব্যবসায় অনেক ছোটো ছোটো মডেলগুলা মোবাইলগুলো কিনে চালানোর জন্য একশো টাকার জন্য আপনার মোবাইলটা পড়ে রয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এই যেমন এখন আর এই সিস্টেম নাই, একশো টাকা দিয়ে আপনার মোবাইলটা সচল করতে পারতেছেন, সচল করতে পারতেছেন।
সচল করে দিতে পারে। আচ্ছা ভাই, ধরেন আপনার এখানে এই যে নোকিয়া বলেন, আইফোন বলেন, কেউ যদি এক পিস ব্যাটারির জন্য সরাসরি এখানে আসে, যদিও এক পিস আপনার কুরিয়ারে বেচেন না, কিন্তু সরাসরি যদি এখানে আসে পাইকারি দামে কি mainul ভাইয়ের কথা বললে পাবে?
হ্যাঁ
যেহেতু ঢাকায় যারা থাকে কাছাকাছি।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা যদি আপনি ঢাকার ভিতরে যারা আছে তারা যদি আসে এক পিস দুই পিস খুচরা সরাসরি দোকানে চলে আসবেন, mainul ভাইয়ের নাম বলবেন, নামের উপরে সিন্নি দিয়ে দেবো সোজা হিসাব।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার, খুব চমৎকার কথা বলছে। তবে অবশ্যই আপনারা যারা নিবেন এইখান থেকে দেখে এসে নিয়ে যাবেন, চয়েস করে আসবেন যে এই মডেলের ব্যাটারিটি আমার লাগবে, ঠিক আছে?
তারপরে mainul ভাই দেখেন বালা জিডিএল এর, জিডিএল এর বর্তমানে আপনার আমার কাছে দুইটা মডেল হবে।
হুম হুম
এই জিডিএল এর মনে করেন চাহিদা সম্পূর্ণ, যে বর্তমানে জিডিএল এর কিন্তু প্রচুর চাহিদা, এই সেটগুলো আসছে, এই ব্যাটারিগুলো আমার কাছে দুইটা মডেল আছে, যদি নিতে চান আমার কাছে অবশ্যই আসবেন।
হুম হুম
এই যে জিডিএল, এটা যদি আমার কাছ থেকে নেন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকায়। আচ্ছা,
তারপরে এই যে দেখেন ডি উনসত্তর, এগারোটা মডেলে খায়, এটা ডি উনসত্তর, ডি চল্লিশ, ডি চল্লিশ, ডি একচল্লিশ, ডি অনেক অসংখ্য মডেলে খায়।
হুম হুম
এই মডেলটা এখানে একশো পাঁচ টাকা দশ টাকা বিক্রি করি, একশো টাকা ধরবো ভাই, একশো টাকা।
একশো পাঁচ দশ টাকা। আচ্ছা,
তারপরে mainul ভাই একটা বিষয়, যে নোকিয়া ফোর ইউএল তেত্রিশ দশ দুশো পঁচিশ দুশো বিশ, এই মডেলটা অনেকগুলো সেটে খায়, এই মডেলটা বর্তমানে একশো টাকা ধরবো।
হুম হুম আচ্ছা,
তারপরে mainul ভাই এই যে ডি থ্রির কথা বলতেছি, ডি থ্রি মালটা বর্তমানে এখনও একশো চল্লিশ টাকা বাজারে বাজারে বিক্রি করতেছে মানুষ, কিছু মানুষ।
হুম হুম হ্যাঁ,
এটা যদি আমার মাধ্যমে নেন একশো বিশ টাকা ধরবো mainul ভাই।
আচ্ছা,
তারপরে এই যে এল পঁচিশ mainul ভাই, এল পঁচিশটা বর্তমানে শর্ট মাল ছিল, এটা এখন একটু স্বাভাবিক হয়েছে।
হুম হুম
এই মডেলটা আপনার একশো দশ টাকা ধরবো, একশো দশ টাকা।
একশো দশ টাকায় এল পঁচিশ একশো দশ টাকায়, ঠিক আছে। তারপরে?
তারপরে এই যে এস পঁয়তাল্লিশ, এটা দেখেন এস পঁয়তাল্লিশ, এটা আপনার একশো দশ টাকা করে ধরে দেবো, একশো দশ টাকা।
হুম আচ্ছা, একশো দশ টাকা। হ্যাঁ হুম
এই যে এল দুশো সত্তর, এই মডেলটা এভাবে সেট মোবাইলও প্রচুর খায়, প্লাস আবার এই মডেলটা অনেকে নিয়ে আপনার লাইটে লাগায়, বিভিন্ন ইয়াতে লাগায়, এটা বেশি এমএজের মাল তো, এই জন্য এই মাল এই মডেলটা অনেকে নিয়ে লাইটে লাগায়, বিভিন্ন কাজে ব্যবহার করে, পাওয়ার ব্যাংক শুদ্ধ ব্যবহার করে।
হুম হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ, এটার দাম
এটার দাম হচ্ছে কি ভাই একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে?
তারপরে এই যে এই ব্যাটারি দেখতে পাচ্ছেন ওয়ালটন এল একান্ন, এল বাউন্ন, এল তিপ্পান্ন, এটা সিম্ফনি সহ অনেক সেটে খায়।
হুম
এই মডেলটা আসলে চাহিদা সম্পূর্ণ একটা মাল।
হুম
এটা যদি নেন এটা একশো বিশ টাকা, এটার পাথরের মতো ওয়েট, এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হুম
এই যে mainul ভাই একটা বিষয় দেখতেছেন, এখানে আমার হাতে দুইটা কোয়ালিটি।
আচ্ছা
এই যে এই কোয়ালিটিটা যদি নেন, এটা অ্যাভারেজ অল কোয়ালিটি সবগুলো হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকার মধ্যে পড়বে আর কি, এভারেজ মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ভাই, অতটা হাই কোয়ালিটি না।
হ্যাঁ
এই যে একটা কোয়ালিটি আমার হাতে দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে আপনার কিছু মাল পাঁচশো পঞ্চাশ, কিছু মাল ছয়শো।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা হলো একদম সেট কোয়ালিটি ব্যাটারির মতো, আপনি সেটেরটা যেরকম ফিল পাবেন ঠিক এটা সেরকম ফিল পাবেন।
এগুলা কিন্তু সকল রিবনের ব্যাটারির মোবাইলের জন্য প্রযোজ্য, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু আলাদা করে কিছু বলার নাই।
এটা খুলে খুলে তো আর সব বলা দেখানো সম্ভব না, বলা বলা সম্ভব না, এই জন্য আপনার কিছু সম্পর্ক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
অবশ্যই। হ্যাঁ, তারপরে?
আর এই যে আইফোনের কথা বলতেছি, আইফোনে আমার কাছে সকল ধরনের আইফোনের ব্যাটারি আছে।
হুম ব্যাটারি আছে আইফোনের।
আপনার এ টু জেড আপনি আমার কাছ থেকে
কত থেকে কতর মধ্যে হবে ভাই?
আপনার আইফোন চার হাজার পাঁচ হাজার টাকার ব্যাটারিও আমার কাছে আছে।
আচ্ছা, সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো পর্যন্ত কাছে, এর নিচে আর, কারণ আমি লোকালগুলো ভাই আইফোন বিক্রি করি না।
চার পাঁচশো পাঁচশো পর্যন্ত আছে, ঠিক আছে। লোকাল এই আইফোনের ব্যাটারি আর পাঁচশো টাকার নিচে কি হবে?
আর একটা বিষয় হচ্ছে ভাই, যেটা আপনাদের বলা হয় নাই, মানে আমার এই ব্যাটারি ব্যবসা হচ্ছে শুধু নন গ্যারান্টির জন্য না, কিন্তু আমি আর মেন ব্যবসা হচ্ছে গ্যারান্টি। আমি গ্যারান্টি বিক্রি করি, পাশাপাশি যদি কোনো কেউ যদি নন গ্যারান্টি নিতে চায় সেক্ষেত্রে নন গ্যারান্টি দিই।
হুম
আমরা গ্যারান্টি যেই মাল, নন গ্যারান্টি সেই সেম মালই, গ্যারান্টি গ্যারান্টি নন গ্যারান্টি একই মাল।
হুম
আপনি গ্যারান্টি চাইলেও নিয়ে বিক্রি করতে পারবেন, নন গ্যারান্টি চাইলে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর কোনো যদি বড় কোনো ব্যবসায়ী যদি বলেন যে আপনার নিজের নামে প্যাকেট রেবন্ডিং করে নেবেন, সেটাও আমি ব্যবস্থা করে দিতে পারবো। প্যাকেট, স্টিকার সব কিছু আমি ব্যবস্থা করে দিতে পারবো যদি আমার সাথে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ। ওকে, তাইলে ভাই কেউ চাইলে নিজের নামেও ব্যাটারি বানায় ব্যবসা করতে পারে, আবার চাইলে আপনার কাছ থেকে গ্যারান্টি নন গ্যারান্টি সবই নিয়ে ব্যবসা করতে পারে।
রেবন্ডিং হ্যাঁ নিয়ে বিক্রি করতে পারে, হ্যাঁ করবেন, হ্যাঁ হ্যাঁ জি
এগুলো সবই কুরিয়ারে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে। আচ্ছা, তাইলে বেকার যারা আছে তারা চাইলে বিনা পয়সায় ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দারুণ কিন্তু সুযোগটা, যারা আমাদের ভিডিও দেখে।
আপনি দশ হাজার টাকার মাল নিয়ে দুই দুই এক হাজার টাকা কামা দুই দুই তিন হাজার টাকা কামানো পসিবল দৈনিক।
এটা কি দৈনিক?
আমি আপনাকে এই যে কথাটা সাপোজ উদাহরণটা তো বললেন, এই যে এটা এই ব্যাটারিটা ধরেন আমি আপনাকে একশো টাকা ধরলাম সাপোজ, এই ব্যাটারিটা আপনি আপনি একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন ডিস্ট্রিক্টে অনায়াসে, সর্বনিম্ন যদি কয় নাও বিক্রি করতে পারেন।
হুম হুম আচ্ছা হ্যাঁ
তো বিশ টাকা বিক্রি করতে পারলে আপনি দশটা মাল বেচলে কয়টা লাভ হয়? দুশো টাকা।
আচ্ছা, আর আপনার কাছ থেকে নিয়ে তো বহু দোকানদাররা মাল বেচে এখানে, ঠিক আছে?
অবশ্যই এখানে নিয়ে আমি যে রেটটা আমি মনে করি আমি দোকানদারের কাছে দেই, সেই রেটটা আমি আমার কাস্টমারে দেবো।
তো
আমার দোকানদারের কাছে দিলে কিছু টাকা ডিউ পরে থাকে, বাকি থাকে, বাই টাকাগুলো পাইতে কষ্ট হয়।
হ্যাঁ,
যে রেটটা এই জন্য আমি ডিস্ট্রিক্টের বাইরের কাস্টমারে দেবো, কাস্টমারে মাল নিবো ক্যাশ টাকা দিয়ে বিক্রি করবো, ক্যাশ টাকা তার ভালো একটা রেট দেবো, তার সাথে আমার একটা সুসম্পর্ক রইল আজীবনকার।
এই যে এটাই মূল বিষয়, সুসম্পর্ক হলো অবশ্যই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। যারা আসবে, আসার লোকেশনটা কিভাবে বলেন?
আসার লোকেশনটা হচ্ছে আমাদের মার্কেটটা হচ্ছে সুন্দরবন স্কয়ার গুলিস্তানে ফ্লাইওভারের নিচে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায়, দোকানের নাম ব্যাটারি বাজার, দোকানের নাম্বার একশো চার বাই এক, এক নাম্বার গলির বরাবর আমার দোকানটা তিন নাম্বার গলির পাশে। যে কোনো কেউ দোতলা এসে আমার জিজ্ঞাসা করলে ব্যাটারি বাজার কে যে জিজ্ঞাসা করলে দেখায় দিবে। আর যদি তাও যদি না হয় আপনি আমার ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, আমার আইসা ফোন দিলে আমি রিসিভ করব।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে সুন্দর করে নাম্বার দেওয়া আছে পুরা ভিডিওতে।
আমার
এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই আমি আপনার এখানে আসতে চাই,
হ্যাঁ, আর কোনো বিষয় কোনো তথ্য জানতে হইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে ইমুতে নক দিবেন, ইনশাল্লাহ আমি সবসময় লাইনে থাকি, আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।